এখানে ধনিয়া বুনছিলাম, তো এখানে যে ধনিয়াগুলো পাকছে, তো এটাও এখন আর কি ই করব, তুলে নিব। ওই পাশে আস কতগুলি লাগাইছিলাম, ওগুলি তুলে নিছিলাম, ওগুলি রোদ্রে দিয়ে ওগুলি নেওয়া শেষ। এখন আছি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো বৃষ্টির পরেই তো ছাদের অবস্থা, জায়গায় জায়গায় হচ্ছে পানি জমে রয়েছে। আর এই তো এখানে কিছু টমেটো পাকছে আবার, তো এগুলো নেওয়ার জন্য আসছে। আর এই যে বেগুন গাছে হচ্ছে বেগুন আসছে, এই যে নতুন, তো বেগুনগুলো আর কি ছিঁড়ে নিব। এই যে টমেটো, পচে গেছে।
এই যে কয়েকটা পাচ্ছে।
হুম, ওই দুইটা পচা,
এটা একটা না বেগুন?
একটা তো ছোট।
তুই জানিস না, আমি যদি
এই তো এখান থেকে এতগুলো ছিললাম, তো আরো আছে গাছে। এই যে একটা গাছে আছে, এই যে একটা পাখি দেখায় ফেলাইছি। আর এই তো এখানে আরেকটা গাছেও বেগুন আসছে, এই যে এই দুইটাও ছিড়বো।
যে এতগুলো নিলাম ওখান থেকে। আর এই যে এখানে ধনিয়া বুনছিলাম, তো এখানে এই যে ধনিয়াগুলো পাকছে, তো এটাও এখন আর কি ই করবো, তুলে নেব। ওই পাশে আস কতগুলি লাগাইছিলাম ওগুলি তুলে নিছিলাম, ওগুলি রোদ্রে দিয়ে ওগুলি নেওয়া শেষ। এখন আছি আজকে এগুলি তুলে নিচ্ছি, যে এখানে রোদ্রে দিব। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের জন্য হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করতেছি। তো আজকে হচ্ছে ফ্রাইড রাইস রান্না করবো, আর হচ্ছে চিকেন ফ্রাই আর চিলি চিকেন। তো মাংসগুলো হচ্ছে ম্যারিনেট করে রাখছি, আর এখানে হচ্ছে ভাতটা রান্না করার জন্য পানি বসাই দিছি। তো এই তো এখানে কিছু রান্না করে নিয়েছিলাম, এরপর একটু কম হবে দেখে আবার কিছু অল্প করে আর কি ভাত রান্না করে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। আর এখানে হচ্ছে চিলি চিকেনের হচ্ছে মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম, তো ওইটা হচ্ছে ভেজে নিচ্ছি। এই তো দুপুরে খাবার খাওয়ার জন্য বসলাম। আজকে হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর হচ্ছে চিকেন ফ্রাই। তো আজকে দুপুরের খাবার। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।